আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য ফাইনালি অশোক লেল্যান্ড মোডটার জন্য দুইটি স্ক্রিন নিয়ে আসলাম। একটি হলো Showkhin express আর একটি welcome express. এই দুইটি স্ক্রিন এই ভিডিওর মাধ্যমে রিলিজ করা হবে। তো একজন ভাই অনেক কমেন্ট করছে, কমেন্টের জন্য কি ওনার অনেক রিকোয়েস্ট ছিল একটা Showkhin express স্ক্রিনের এই মোডটার জন্য। তো এই মোডের জন্য Showkhin express স্ক্রিনটি তৈরি করা হয়েছে। এই স্ক্রিনটা এই ভিডিওর মাধ্যমে রিলিজ করে দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন। পাসওয়ার্ড ছাড়া কিন্তু আনলক করতে পারবেন না। আর স্ক্রিনগুলো কিভাবে ডাউনলোড করবেন, আমি ভিডিও ডাউনলোড টিউটোরিয়াল একটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওই ভিডিও দেখে কিন্তু আপনাদের ডাউনলোড করা লাগবে, নতুন একটি সিস্টেমে ডাউনলোড করা লাগবে, এছাড়া ডাউনলোড করতে পারবেন না, এটা বলে দিলাম। আপনারা কষ্ট করে ওই সেট আপ টিউটোরিয়াল ভিডিওটা দেখে নেবেন। স্ক্রিন দুইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর মোডটা দেখানোর তেমন কিছু নেই, মোডটা এর আগে রিভিউ করছি, ওই ভিডিও দেখা মোডের রিভিউটা দেখে নেবেন। ঠিক আছে, আমি স্ক্রিনগুলো আপনাদের দেখাই দিই। এই দেখেন সাইডের ফিনিশিংগুলো একটু সাইড সামনে যা দেখাই দিচ্ছি। এই দেখেন, যতটুকু পারছি, যতটুকু আমার সম্ভব হয়েছে ভালো ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। বাকিটা আপনারা কমেন্টে বলে দেবেন কেমন হয়েছে স্ক্রিনটা। আর স্ক্রিনটা কিন্তু পাসওয়ার্ড দিয়ে লক করা, আবারও বলে দিলাম। তো দেখুন, আমি আর একটা স্ক্রিন আপনাদের দেখাই দিই। এই যে ওয়েলকামের যে স্ক্রিনটা, এই স্ক্রিনটা দেখেন। এই ভিডিওর মাঝামাঝি আমি একটা টিউটোরিয়ালস দেখাবো কিভাবে ডাউনলোড করবেন, ওটা দেখে নেবেন, বা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওটা লিঙ্ক দেওয়া আছে, দুই যেভাবে দেখেন আপনারা দেখা ডাউনলোডটা করে নেবেন। এই দেখেন welcome express, দুইটা স্ক্রিনই বেস্ট এবং সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। স্ক্রিন দুইটি আপনারা ডাউনলোড করে ফেলেন। আর কমেন্টে কেউ পাসওয়ার্ডটা শেয়ার করবেন না। আর নতুন নতুন স্ক্রিন পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আরও ভালো ভালো স্ক্রিন খুব শিগগিরই রিলিজ করা হবে। সবাই স্ক্রিনটা ফলো করেন। কিভাবে ডাউনলোড করবেন আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি টিউটোরিয়াল, সেটা আগে কীভাবে ডাউনলোড করবেন ওইটা দেখাই দেবো। স্কিপ করলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না, এটা বলে দিলাম। এটা একটা লিঙ্কের মাধ্যমে আর কি দেওয়া হয়েছে। তো এই যে স্ক্রিনটা ফলো করুন। সর্বপ্রথম আপনারা ইউটিউবে চলে যাবেন। যে ইউটিউবে যে ভিডিও থেকে আর কি ডাউনলোড করবেন, যে মোড অথবা স্ক্রিন অথবা যাই ডাউনলোড করেন, ওই ভিডিওর মধ্যে চলে যাবেন। তো আমি ভিডিওটার মধ্যে চলে যাচ্ছি। আমি ওই একটি ভিডিওতে আসছি, দেখেন এই যে ডেসক্রিপশন বক্সে যাব, মানে মোর লেখা আছে, এই মোরের মধ্যে ক্লিক করবেন, আবারও মোরে ক্লিক করবেন।
তো এখানে নিচে একটু স্ক্রল করলে লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে এপিকে লিঙ্ক, ওবিবি লিঙ্ক, ঠিক এরকম আসবে। স্ক্রিনের লিঙ্কটাও স্ক্রিন লিঙ্ক এরকম লেখা থাকবে। এই লিঙ্কের মধ্যে আমি ক্লিক করব, ক্রোম ব্রাউজারে চলে যাব। এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেখেন এখানে আমার 15 সেকেন্ড ওয়েট করা লাগবে। তো অ্যাডে ক্লিক না করলে হবে, আপনারা 15 সেকেন্ড ক্লিক করবেন আর কি ওয়েট করবেন 15 সেকেন্ড। এখানে আমি একটু ওয়েট করতেছি। এই যে দেখেন 15 সেকেন্ড হয়ে গেলে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে, আপনারা একটু ওয়েট করবেন। এই যে দেখুন 15 সেকেন্ড পরে কিন্তু এখানে সেম এই লেখাটা আসবে, continue scroll down and click to continue. এখানে নিচে চলে আসবেন, এই দেখেন কন্টিনিউ লেখা আছে। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিই আপনাদের সুবিধার জন্য। এই কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন কন্টিনিউতে ক্লিক করলে আমার কিন্তু নেক্সট পেজটার মধ্যে নিয়ে আসবে। এইখানে 10 সেকেন্ড জাস্ট ওয়েট করতে হবে। এখানে 10 সেকেন্ড ওয়েট করবেন। মার্ক করে দেখে 10 সেকেন্ডের পরে ঠিক নিচে আবার কন্টিনিউ লেখা আসবে। স্ক্রল করে নিচে চলে যাবেন। এই আমি নিচে চলে যাচ্ছি। দেখেন নিচে যাওয়ার পরে এই যে কন্টিনিউ লেখা, এই কন্টিনিউতে আবারও ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু লাস্ট পেজটা আর কি, এখানে 15 সেকেন্ড, টোটাল 25 সেকেন্ড আর কি সময় দেওয়া লাগবে, 40 সেকেন্ড আর কি সময় দেওয়া লাগবে আপনাদের। এই যে কন্টিনিউ লেখা আবার চলে আসলো। আমি এবার নিচে যাব। এই যে দেখেন এইখানে এরকম আসবে। এরকম আসলে আপনার এখানে চাপ দিলে কালারটা আর কি চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন মার্ক করে দেখা দিলাম। এই যে কন্টিনিউ আমার কিন্তু মেইন পেজটা নিয়ে আসছে। এখানে 5 সেকেন্ড ওয়েট করলে গেট লিঙ্কে চলে যাবেন। পরে আপনাদের যে কোনো আর কি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আর কি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিলাম। ঠিক এইভাবে আপনারা ডাউনলোড করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিও না দেখলে পাসওয়ার্ড পাইবেন না। এই জন্য আপনাদের আর কি বলা। আর ঠিক এইভাবে দেখা আপনারা ডাউনলোড করবেন, আশা করি ডাউনলোডের কোনো প্রবলেম হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর স্ক্রিনটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী তারা ভালো ভালো স্ক্রিন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।